সুপ্রিয় দর্শক, শেষ হয়েও যেন হয় না শেষ, একটি খুবই প্রচলিত কথা এটি। আসলে আমি এই কথাটা কেন উপস্থাপন করলাম আপনাদের সামনে, তার অবশ্যই একটি কারণ আছে। আমি আজকে যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, সেই ভিডিওর সাথে এর অত্যন্ত একটি প্রাসঙ্গিকতা আছে। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড একটি অ্যাপার্টমেন্ট কেনার জন্য অনেকদিন ধরে খোঁজ করছিল এবং তার পছন্দ অনুযায়ী একটি অ্যাপার্টমেন্টও সে সিলেক্ট করেছিল। সে বুকিং দেওয়ার আগে আমাকে জানিয়ে গিয়েছিল যে সে আজকে তার ওই কাঙ্ক্ষিত অ্যাপার্টমেন্টটি বুকিং দিতে যাচ্ছে। তো আমি তাকে স্বাভাবিকভাবেই শুভকামনা জানালাম। সুপ্রিয় দর্শক, ইন্টারেস্টিং বিষয় হলো, ওই বন্ধু রাতে আমাকে ফোন দিল। ফোন দিয়ে সে যে বিষয়টা আমাকে জানালো সেটা আসলে মানে আমি কি বলবো, মানে অত্যন্ত অভিনব আমার কাছে মনে হলো এবং খুবই ইন্টারেস্টিং মনে হলো। এই কারণে আমি আজকে আপনাদের সামনে বসেছি আপনাদের ওই বিষয়টা শেয়ার করার জন্য। আপনারা এই বিষয়টা শুনলে আপনাদের কিন্তু খুব কাজে লাগবে। সে রাতে আমাকে ফোন দিয়ে যে বিষয়টা বলল সেটা হলো যে আমি আজকে অ্যাপার্টমেন্ট বুকিং দিতে গিয়েছিলাম, কিন্তু সবকিছু ঠিকঠাক থাকার পরেও আমি অ্যাপার্টমেন্ট বুকিং না দিয়ে চলে এসেছি। আমি বললাম, কেন? সবই তো ঠিক ছিল, তাহলে কেন তুই চলে এসেছিস? সে যেটা আমাকে শোনালো সেটা আসলেই খুব ইন্টারেস্টিং। কি সেটা শুনুন। আমি তাকে জিজ্ঞেস করলাম, দোস্ত কেন তুই অ্যাপার্টমেন্ট বুকিং না দিয়ে চলে এসেছিস? সে বলল, আমি যখন অ্যাপার্টমেন্ট বুকিং এর ফাইনাল স্টেজে আছি, আমি কিছুক্ষণ পরে আমার বুকিং মানি পে করব। তো আমরা গল্প করছিলাম, ওখানে সেলস পারসন এবং তার যে টিম লিডার সেও ছিল। তো গল্প করার এক পর্যায়ে আমার মনে হলো আসলে ওই সময় পলিটিক্যালি কিছু আলাপ উঠেছিল। তো ওই ডিসকাশনে সেলস পিপুল বা ওই সেলস পারসন যে বিষয়টা বললো তাতে আমার খুব রাগ উঠেছিল। আমি বললাম, কেন রাগ উঠেছিল কেন? আসলে সে যখন পলিটিক্যালি কথাবার্তা বলতেছিল সবকিছু ঠিকঠাক ছিল, বাট একটা বিষয় আমার খুব খারাপ লেগেছে, আমার আদর্শের বিপরীতে আমার কাছে মনে হয়েছে, যার কারণে আমি আসলে আর ওখানে বেশিক্ষণ বসে থাকতে পারি না।
আমি ওই দিন অ্যাপয়েন্টমেন্টে বুকিং না দিয়ে চলে এসেছি। যদিও তারা বারবার জিজ্ঞেস করছিল যে স্যার কি হয়েছে, আমাকে খুলে বলুন, আমরা দেখি আপনার জন্য কিছু করতে পারি কিনা। নানা ধরনের তারা চেষ্টা করছিল যে যেন আমি অ্যাপয়েন্টমেন্টটা বুকিং দিই ওই দিন আসলে, কিন্তু আসলে শেষ পর্যন্ত আমি আসলে ওই অ্যাপয়েন্টমেন্টে বুকিং দিতে পারিনি, কারণ আমার আসলে মন বসছিল না আসলে ওখানে। তো সুপ্রিয় দর্শক, আমি এই বিষয়টা এই জন্য শেয়ার করলাম যে সে যে কারণটা আমাকে বললো, এই বিষয়টা আমাদের আসলে অবশ্যই খেয়াল করা উচিত। প্রত্যেক কাস্টমারই কিন্তু সমান না। আমরা যখন কাস্টমারের সাথে বসবো তখন যেন কাস্টমারের সাথে কথা বলার আগে আমাদের একটু ভেবে নেওয়া উচিত আমরা কি বলতে যাচ্ছি এবং কি এটা কি ইম্প্যাক্ট করতে পারে। অনেক কাস্টমার আছে আপনার সাথে খোলামেলা আলোচনা করবে, অনেক বিষয়ে তারা আলোচনা করবে, কিন্তু আমাদের কিন্তু তাদের সাথে তাল মেলালে হবে না। আমাদের কিন্তু মুখের লাগাম ধরে রাখতে হবে, কারণ তারা অনেক কিছুই বলতে পারে, তারা কাস্টমার, কিন্তু আমরা কিন্তু সবকিছু বলতে পারবো না প্রফেশনালি। আমাদের কোথায় থামতে হবে এবং কোথায় শুরু করতে হবে সে বিষয়টা অবশ্যই জানা উচিত। আমরা যখন কোনো সেলস ডিলিংসে বসবো বা সেলস নেগোসিয়েশনে বসবো তখন কিন্তু আরো বেশি সতর্ক হতে হবে। আমরা কি বলছি, আমাদের কি বলা উচিত আর কি বলা উচিত না। আসলে পলিটিক্যাল বিষয়টা সবসময়ই একটি সেন্সিটিভ বিষয়। এই বিষয়টা সেলস নেগোসিয়েশনে অবশ্যই এটা অ্যাভয়েড করা উচিত। কখনো যদি কাস্টমার নিজে থেকে এই বিষয়টা উপস্থাপন করে, সেক্ষেত্রে আপনি তার মনোযোগ দিয়ে তার কথা শুনতে পারেন, কিন্তু কোনো কমেন্টস করার আগে অবশ্যই চিন্তা করে নেবেন যে এটার ইম্প্যাক্ট কি হতে পারে। তো আজকে আমি এই বিষয়টা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হলো, কারণ বিষয়টা সিলি হলেও দেখুন কত বড় ইম্প্যাক্ট ফেলে একটা সেলস পারসন বা সেলসের সাথে যারা জড়িত থাকে, একটা সেল ম্যাচিউর করতে তাদের অনেক কষ্ট হয়। এবং আমি জানি আজকে যে ঘটনাটা বললাম, সব সেলস পারসন এরকম না, তারা কিন্তু খুবই সুদক্ষ এবং এক্সপার্ট। তারা খুব ভালো করে জানে তাদের কি করতে হবে এবং কি করতে হবে না, কিন্তু তারপরেও এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। তো আমি এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম যে সেলস নেগোসিয়েশনে বসে আমাদের অবশ্যই খুবই সতর্কতার সঙ্গে কথা বলা উচিত কাস্টমারের সঙ্গে। কাস্টমার অনেক বিষয়ে আমাদের সাথে অনেক ফ্র্যাঙ্কলি হলেও আমাদের কিন্তু একটা লিমিট রেখে তাদের সাথে কথা বলা উচিত। কষ্ট করে যারা আমার এই ভিডিওটা দেখলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।